আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল, যেটা এখন নাই, গত রাতে পুড়ে গেছে। এর কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি, আমি জুলাই আগস্টে কথা বলেছি, বাংলাদেশের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি। তো বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি? আমার আজকে দাঁড়ানো ঘর নাই কেন? ঘরের বাইরে থেকে লাগানো আটকায়, তারপর ভিতরে আমার বাবা ছিল, মা ছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাসভবনে যে আগুন দেওয়া হয়েছে সেটা কিন্তু নতুন করে বলার মতো কিংবা বোঝার মতো কিছু নাই যে আগুন কারা দিয়েছে, কিভাবে দিয়েছে। বাট তার আগে একটা ছোট্ট কথা বলতে চাই, কাফির বাসভবনে আগুন দেওয়ার পিছে বাট কাদের হাত একটু কমেন্ট বক্সে বলে যান। কাফি ভাই কিন্তু একটা সমন্বয়ক, সে কিন্তু কখনো নিজেকে দাবি করে নাই যে আমি সমন্বয়ক। বাট তার একটাই দোষ ছিল, সে কিছুদিন আগে একটা বই লেখক বই লিখছিল যে তার এটাই দোষ আমি যা দেখতেছি, এবং এই দোষ কিন্তু আসল উপাধি না, তাদের আসল যে উপাধি সেটা কমেন্ট বক্সে আজকে বোঝা যাবে যে হ্যাঁ আসল রহস্যটা কি। তো যাক না কেন, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। চলুন যাই কাফি ভাইয়ের কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে আসি।
আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল, যেটা এখন নাই, গত রাতে পুড়ে গেছে। এর কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি, আমি জুলাই আগস্টে কথা বলেছি, বাংলাদেশের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি। তো বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি? আমার আজকে দাঁড়ানো ঘর নাই কেন? ঘরের বাইরে থেকে লাগানো আটকায়, তারপর ভিতরে আমার বাবা ছিল, মা ছিল, আমার ভাবি ছিল। আমার ভাতিজির বয়স চার মাস, আমার ভাতিজা ছিল চার বছর। তাদেরকে সম্পূর্ণভাবে মারার জন্য ঘর আটকায় আগুন দেওয়া হয়েছে। এখানে একটা দাঁড়ানো বিশাল বড় ঘর ছিল, আপনারা সংগ্রহ করে ঘরের ছবি দিয়ে দেবেন, এখানে কোনো কিছু নাই এখন। তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার, আমরা যে বিপ্লব ঘটালাম, বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম। আমি তো ফ্রন্টে থেকে, আপনারা জানেন এখনো ভিডিও ফুটেজ আছে, ফ্রন্টে থেকে আমি স্লোগান দিছি, ফ্রন্টে থেকে আমি কথা বলছি। আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো, কি প্রোটেক্ট দিল? আমি তিন চার দিন আগে ধানমন্ডি বত্রিশে যে ভাঙা হলো সেখানে আমি ফ্রন্টে ছিলাম, বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিচ্ছি, কাদের জন্য স্লোগান দিচ্ছি? দেশের মানুষের জন্য স্লোগান দিচ্ছি, বাঙালির জন্য স্লোগান দিচ্ছি। তো বাঙালির জন্য স্লোগান দিয়ে আমার আমার বাবা মা ভাই বোন ভাতিজা কেউ নাই, আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে, বাইরে থেকে লাগাইয়ে সব পুরো ঘরটাই নাই। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাট ভাবে বলতে চাই, সাত দিন টাইম, সাত দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে সাত দিনের ভিতরে আমার এই পুরা ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে। সাত দিন টাইম, সাত দিনের ভিতরে যদি না করা হয় আমি সাত দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো।
আমাকে এই রাজপথে দাঁড়ানোর জন্য টিএসসিতে যেতে হবে না, আমাকে প্রেস ক্লাবে যেতে হবে না, আমাকে সচিবালয়ের সামনে যেতে হবে না। আমি পোড়া ঘরের সামনে আমার রাজপথ এখানে দাঁড়াবো। এখানে দাঁড়ানোর জন্য টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে। আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি, আমরা সবাই মিলে। হাসিনা ভারত বসে আগুন এখানে ধরাই দেয় নাই। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল, চাইলেই সম্ভব। এটা যদি না করা হয়, আমি সাত দিনের মাথায় গিয়া আমি বিপ্লবী সরকারের ডাক দিব। এই সরকারকে দেশের মানুষ আজকে দেখেন, আজকে যদি বিপরীত হইতো, এই সরকার স্বৈরাচার সরকার যদি থাকতো, আমরা যারা আন্দোলন করেছি আমরা টোকাই টোকাই গুলি করতো, জেলখানায় ঢুকাই রাখতো। আজকে আমরা উইন হইছি, কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে, এখনো পোস্ট করে। আজকে আমার আগুন জ্বলে, তারা বলে যে সমান সমান হয়ে গেছে, তুমি ধানমন্ডি পড়ছো, তোমার বাড়ি পড়ছে। তাহলে এই বিপ্লবী সরকার কি, তার কাজটা কি? সে কি করলো? ফ্রন্টে থেকে যারা আমরা আন্দোলন করলাম, আমাদের ঘর বাড়ি নাই, তাহলে নিরীহ মানুষের কি থাকবে? আমার কথা ভাই একটাই, আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার। যখন Barishal বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাইছিলাম ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত, তখন তারা আমাকে নিয়ে ভয় ছিল, আমাকে কখন যেন মেরে ফেলে। সেই কান্না শেষ হয়ে গেছে পাঁচ আগস্ট, হাসিনা পালাই গেছে। গত রাতে আবার আমি কান্না শুনলাম যে ঘর বাড়ি শেষ। তাহলে এই সরকারকে কেন বসাইলাম? আমার কথা কাট টু কাট ক্লিয়ার, আমি পেঁচাইতে চাই না ভাই। আমি দেশের মানুষের নিরাপত্তা চাই, আমার নিরাপত্তা চাই। আমার কাছে মনে হয় এই সরকার, মানুষও বলে এই সরকার, এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই যাইতেছে। সুতরাং আমি সাত দিন টাইম, আমার ঘর পূর্ণভাবে গঠন করতে হবে। ঘরের ভিতরে ইম্পর্টেন্ট কাগজ, আমার বাবা একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, তার এই মাস চাকরি আছে শুধু তার বয়সের। আমি আজকে লজ্জিত, আমি দেশের জন্য কথা বলেছি, আমার কাছে আজকে লজ্জা লাগে। আমার বাবার চাকরি এই এই ফেব্রুয়ারি মাসের পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পঁচিশ পঁচিশ তারিখ মনে হয় চাকরি শেষ, আঠাশ তারিখ শেষ। আজকে আমার জন্য ঘর পোড়া হয়েছে, নিজেকে নিজে লজ্জিত আমি কি কি করেছি। স্বৈরাচারের বিপক্ষে আমি কথা বলেছি, স্বৈরাচারের বিপক্ষে জীবন ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি, দেশের মানুষের জন্য আমি কথা বলেছি। হাসিনা তো বলছি ধানমন্ডি যারা পোড়াইছে তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে, তো ঠিক ধানমন্ডি পোড়াইয়া দেওয়ার ভাঙা ভাঙার প্রতিশোধ কাফির বাড়ি প্রথম হয়েছে, কাফির বাড়ি প্রথম জ্বালানো হয়েছে। আজকে বাবার সন্তান হয়ে নিজের কাছে লজ্জা বোধ হয় যে আমার বাবা এত বছর চাকরি করছে, চাকরির শেষ মাসে এসে তার বাড়িটা নাই। আমি কি মাল এটা আমি সাত দিন পর দেখাবো। দেশের মানুষ, দেশের বিপ্লবী ছাত্র জনতা আমার সাথে আছে।
আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো, বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব। এই সরকারের উপর এইটটি সিক্সটি পার্সেন্ট মানুষ আস্থা হারাই ফেলছে। কি উচিত ছিল? আমরা যারা ফ্রন্টে আন্দোলন করেছি তাদের প্রোটেকশন দেওয়া দরকার ছিল এই সরকারের। ধানমন্ডি বত্রিশে বুলডোজারের সামনে স্লোগান দিছি, তার উচিত ছিল না যারা ফ্রন্টে থেকে স্লোগান দিচ্ছে, মিছিল করছে, মিটিং করছে, যারা জুলাই আগস্টে আন্দোলন করছে তাদেরকে আলাদাভাবে কেয়ার করার কখনো চাইছি? জুলাই আগস্ট আন্দোলন করে কখনো উপদেষ্টা হতে চাইছি? দেখাতে পারবেন? কিছু চাইছি? টাকা চাইছি, পয়সা চাইছি, দেশের মানুষের নিরাপত্তা চাইছি, নিজের নিরাপত্তা চাইছি। সেখানে এখন আমার বাড়ি নাই। লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া, সাত দিনের মাথায় আমি আমার পোড়াবাড়ির রাস্তায় দাঁড়াবো, আমি আমার পোড়াবাড়ির রাস্তায় দাঁড়াবো। লাস্ট অ্যান্ড ফাইনাল কথা, আমি সাত দিনের ভিতরে সুষ্ঠু তদন্ত করে, এটা হাসিনা তো লাগাই নাই, এখানের মানুষ লাগাইছে, আওয়ামী লীগ লাগাইছে, ছাত্রলীগ লাগাইছে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল, সম্ভব মানুষের পক্ষে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অসম্ভব কিছু না। দেশের মানুষ আগুন লাগাইছে, সুষ্ঠু তদন্ত করে সাত দিনের ভিতরে আইনের আওতায় এনে আমার ঘর পূর্ণভাবে।
আশা রাখছি পুরো ভিডিওটা দেখছেন, কাফি ভাইয়ের গুরুত্বপূর্ণ কথাগুলো শুনেছেন। তো যাই হোক না কেন ভাই, বাংলাদেশ এরকমই, এখনও স্বৈরাচার আছেই, এখনও স্বৈরাচার আছে, এটা বিশ্বাস করেন তো, এখনও স্বৈরাচার আছি, এখনও স্বৈরাচার আছে। তো যাই হোক না কেন ভাই, যাই যা করুক না কেন, পুরো ভিডিওটা দেখলে কাফি ভাইয়ের কথাগুলো শুনলে আপনার হয়তো চোখ দিয়ে পানি ঝরবে যে আসল কি করে গেছে। তো আজকের ভিডিও ছিল এতটুকুই, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।